এ কি, মাছের পেটের ভিতরে এত সোনা দানা! ও গো, তুমি একটু বাইরে আসো তো।
মা, আমার শরীরটা খুব খারাপ করছে, আব্বুকে একটু ডেকে দাও না।
তুই অত ভয় পাস না মা, আমরা তো আছি, তোর কিচ্ছু হবে না।
মা, তুমি তাড়াতাড়ি আব্বুকে ডাকো না।
ও গো শুনছো, জুয়ের শরীরটা না খুব খারাপ, ওর খুব জ্বর এসেছে।
কাল বিকালে তো দেখলাম জুই সবার সঙ্গে খেলা খেলছিল, আর আজ সকালের মধ্যে ওর শরীর খারাপ হয়ে গেল।
হ্যাঁ গো, ও জ্বরে খুব কাঁপছে। আমি এই মাত্র পানি পটি করে দিয়ে আসলাম, আর ও তোমার কথা বারবার বলছে।
ঠিক আছে, চলো তো দেখি। ওর গায়ে তো খুব তাপ, অনেকটাই তো জ্বর এসেছে।
হ্যাঁ গো, আমার ভীষণ ভয় করছে, তুমি ওকে এক্ষুনি ডাক্তার বাড়ি নিয়ে চলো না। কি গো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো?
ওকে কি করে ডাক্তার বাড়ি নিয়ে যাব? আমার কাছে তো একটা টাকা পয়সা নাই।
ও, তুমি এক কাজ করো না, তোমার বড় ভাইয়ের কাছ থেকে কিছু টাকা ধার করে নিয়ে আসো।
বড় ভাইয়ের কাছে? বড় ভাইকে ধার দেবে?
হ্যাঁ হ্যাঁ যাও, জুইয়ের জন্য গেলে কিছুতেই বড় ভাই না করবে না।
ঠিক আছে, যাচ্ছি। তুমি ততক্ষণে জুয়ের মাথায় পানি পটি করে দাও।
বড় ভাই, তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বল, কি বলবি?
বড় ভাই, জুই খুব অসুস্থ, যদি তুমি দু এক হাজার টাকা ধার দিতা তাহলে খুব ভালো হতো।
তুই তো ভালো করে জানিস, ঘর বাড়ি করতে গিয়ে এক যোগ্য টাকা খরচ হলো, এখনো লোকে কিছু টাকা পাবে, তাই দিতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। তা তোকে টাকা কি করে দিব?
নিজের সংসারের দায়িত্ব নিজেকেই নিতে হয়, সব সময় বড় ভাইয়ের কাছে হাত পাততে চলে আসলে হবে?
ভাবি, তোমাদের কাছে তো আমি কোনোদিন হাত পাততে আসিনি, আজ আমার জুই খুব অসুস্থ, তার জন্য এসেছি।
দেখ আনোয়ার, এখন টাকা ধার দেওয়া সম্ভব না, আমি কিছু টাকা গুছাচ্ছি, সামনে একটা ব্যবসা করতে হবে।
ঠিক আছে ভাই। এখন আমি কি যে করি, কার কাছে বা যাই? আব্দুল ভাই, ও আব্দুল ভাই।
আনোয়ার ভাই যে! এ কে আনোয়ার ভাই, তোমার মন খারাপ আর তোমার চোখের কোণে পানি জমে কেন?
ও কিছু না ভাবি, আব্দুল ভাই বাড়িতে নাই।
তোমার ভাই তো বাড়িতে নাই, একটু মাঠের দিকে গেছে। তোমার কিছু বলার থাকলে আমাকে বলতে পারো।
ভাবি, জুয়ের খুব শরীর খারাপ, ডাক্তার বাড়িতে নিয়ে যাব, আমার কাছে একটা টাকা পয়সা নাই, তাই ভাইয়ের কাছে এক হাজার টাকা ধার নিতে এসেছিলাম।
তোমার ভাই নাই তো কি হয়েছে, টাকাটা আমি দিচ্ছি, পরে শোধ করে দিবে।
ভাবি, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার এই উপকার আমি কোনোদিনও ভুলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে আনোয়ার ভাই, তুমি তাড়াতাড়ি জুইকে ডাক্তারখানা নিয়ে যাও।
সোহানা, তুমি জুইকে নিয়ে ঘরে যাও, ওকে অল্প কিছু খাইয়ে ওষুধগুলো সব খাইয়ে দাও। আমি ততক্ষণে পুকুর থেকে গোসলটা করে আসি।
ও গো, বাড়িতে তো সবজিই নাই, কিছু সবজি কিনে আনতে হতো না?
ও আচ্ছা, আমি আগে পুকুর থেকে গোসলটা করে আসি, তারপরে কিছু একটা ব্যবস্থা করছি। আল্লাহ, তোমার লাখ লাখ শুক্রিয়া। আমার জুই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমি বাকিটা সামলে নেব। এ কি, আমার পায়ের নিচে যেন কি নড়ছে। আরে মাছ আমাকে নিজে থেকে ধরা দিল। যাই হোক, আজ আমাকে সবজি বাজার না করলেও চলবে। আজকে জুইয়ের জন্য ওর পছন্দের মাছ রান্না করা হবে। সোহানা, কোথায় তুমি?
এই তো আমি। এ কি, তুমি মাছ কোথায় পেলে?
শুনো তাহলে, আমি যখন গোসল করছিলাম তখন মাছটা এসে আমাকে ধরা দিল।
ও তাই নাকি? আচ্ছা, মাছটা আমাকে দাও, আমি মাছটা ভালো করে কেটে ধুয়ে রান্না করি।
এই নাও।
এ কি, মাছের পেটের ভিতরে এত সোনা দানা! ও গো, তুমি একটু বাইরে আসো তো।
তো চিৎকার করে ডাকছো কেন?
এই দেখো,
এইগুলো তো সবই সোনা, এমন মাছ তো আমি জীবনও দেখিনি।
এটা তো অলৌকিক ঘটনা মনে হচ্ছে। এই সোনা দানা দিয়ে আমাদের সব ঋণ শোধ করে ফেলবো, আর আমাদের জুইয়ের জন্য আমরা ভালো কিছু করব।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো সোহানা, আমরা তাই করব। আমাদের আর দুঃখের দিন থাকবে না।
ও গো, তোমাকে একটা কথা বলছি, তুমি কান খুলে শোনো। এই খবরটা জানাজানি হওয়ার আগে তুমি একটা কাজ করো, ওই পুকুরে যত মাছ আছে তুমি সব কিনে নাও।
তুমি ঠিকই বলেছ গিন্নি, আমি আজই যাবো ওই পুকুরের মালিকের কাছে। তুমি এখান থেকে তাড়াতাড়ি চলো, নাহলে ওরা আবার আমাদেরকে দেখে ফেলবে।
দেখলে তো পুকুরে ভালো মাছ হয়েছে, এত কম দাম বললে হবে কি করে?
ভাই, পুকুরে যা মাছ আছে সেই হিসাবে আমি দাম বলেছি, আপনি আর অত ধরাধরি করেন না। তিন লাখ টাকা দিব, তিন লাখ টাকায় নিয়েন।
ভাই, তিন লক্ষ টাকা হলে আমি এই পুকুরের মাছ দিতে পারবো না, সাড়ে তিন লাখ টাকা হলে বলেন।
সাড়ে তিন লাখ টাকা আমি দিব। হালিম ভাই, এই পুকুরের মাছগুলো সব আমাকে দিয়ে দাও।
সামিজ ভাই, তুমি আবার কবে থেকে মাছ কেনা বেচা শুরু করলে?
এই তোমাকে দিয়ে শুরু করছি হালিম ভাই, আর কতদিন ব্যবসা বাণিজ্য না করে থাকবো, তাই মাছ কেনা বেচার ব্যবসাটা শুরু করে দিলাম।
ঠিক আছে, সাড়ে তিন লাখ টাকা দিয়ে দাও, আজ থেকে এই পুকুরের মাছ সমস্ত তোমার।
এবার আমাকে বড়লোক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
ওদের ভাগ্যটা এত ভালো কেন? মাছের পেটে সোনা, এইসব আমাদের হলে ভালো হতো।
গিন্নি, ঘাটে যত মাছ ছিল আমি সব সাড়ে তিন লাখ টাকায় কিনে নিয়েছি।
বাহ, তুমি ভালো করেছো, কিন্তু তুমি অত টাকা কোথায় পেলা?
গিন্নি, আমার কাছে এক লক্ষ টাকা ছিল, আর আড়াই লক্ষ টাকা আমি সুদের উপর নিয়েছি।
হো গো, তুমি যাও ওই পুকুরটা থেকে মাছ ধরিয়ে আনো, আমার সোনা দানা দেখার জন্য মনটা ছটফট করছে।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। এই তো দুটো মাছ পেলাম, এই মাছ দুটো থেকে আমি সোনা বের করব।
তুমি মাছ নিয়ে এসেছো, আমাকে দাও, আমি মাছ দুটো কাটি, আমার আর তর সইছে না।
এই নাও গিন্নি, তুমি কাটো, হ্যাঁ আমি দেখি। কি গো গিন্নি, সোনা পেলে?
না, এখনো পাইনি।
ভালো করে দেখো, পাবে পাবে।
ও গো, মাছের পেটে সোনা নাই যে।
কি, তুমি এটা কি বলছো? ওই মাছটা কেটে দেখো তো।
এটাতে তো সোনা নাই।
কি, তার মানে আমরা লোভে পড়ে সব কিছু শেষ করে ফেললাম। গিন্নি, এবার আমি সুদের টাকা শোধ করবো কি করি?
কই রে স্বামীজ, বাড়িতে আছিস? সুদের টাকাটা দিতে গেলি না?
আজাদ ভাই, আমি না টাকাটা নিয়ে ফেসে গেছি। তুমি আমাকে কটা মাস সময় দাও, আমি তোমার টাকা সব সুদে আসলে ফেরত দিয়ে দিব।
কি, তুই ফেসে গিয়েছিস? তুই আজই আমার এক মাসের সুদের টাকা দিতে পারছিস না, আর কয় মাস পরে তুই সুদের টাকা দিবি কি করে? তুই এক্ষুনি আমার টাকা ফেরত দে, না হলে বাড়ি থেকে বেড়ে যা। আজ থেকে বাড়ি আমার।
আজাদ ভাই, এমনটা করো না, এই বাড়িটাই আমার শেষ সম্বল।
শেষ সম্বল বলেই তো তোর বাড়িটা চাইছি। এক্ষুনি তোর বউকে নিয়ে এ বাড়ি থেকে চলে যা। যেই দিন তুই আমার সুদের আসলে টাকা ফেরত দিতে পারবি, সেই দিন তুই এই বাড়িতে আসবি।
হো গো, তুমি তোমার ছোট ভাইয়ের কাছে গিয়ে দেখো না তোমাকে কিছু টাকা দিবে কি না।
আমি কোন মুখ নিয়ে ওদের কাছে যাব বলো? আমাদের কাছে মাত্র দুই হাজার টাকা ধার চাইতে এসেছিল, আর আমাদের কাছে টাকা থাকা সত্ত্বেও আমরা ওকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। না না, আমি ওদের কাছে যেতে পারবো না।
তুমি এমন করে বলো না, তুমি একবার ওদের কাছে চেয়েই দেখো না।
তুমি যখন এত করে বলছো, ঠিক আছে চলো ওদের কাছ থেকে টাকা ধার করে নিয়ে আসি। আনোয়ার, আনোয়ার ভাই বাড়িতে আছিস?
এ কি বড় ভাই, আপনি আসেন আসেন বসেন। বড় ভাই, আপনাদের এত মন খারাপ লাগছে কেন? কি হয়েছে?
কে এসেছে সোনা? এ কি বড় ভাই, তোমরা কি মনে করে আমাদের বাড়িতে?
ভাই রে, আমি খুব বিপদে পড়ে এসেছি রে তোর কাছে, তুই আমাকে ফিরিয়ে দিস না।
কি হয়েছে ভাই, আমাদেরকে সব খুলে বলুন তো।
সোহানা, আমি সব বলছি শোন। যা হয়েছে সব আমার কারণেই হয়েছে।
ভাই, তুই এই বিপদে আমাকে কিছু টাকা দিয়ে উদ্ধার কর।
ওগো, যা হওয়ার তো হয়ে গেছে, তুমি আর ভাইয়ের প্রতি অভিমান করে থেকো না, তুমি ভাইকে সাহায্য করো।
ভাই তোমরা চলো, আমি আসছি। আমি থাকতে আমার বাপের ভিটা কাউকে দখল করতে দেব না।
এই নিন আপনাদের টাকা, আর এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যান।
ভাই, তুই আমাকে ক্ষমা করে দে। আমি অল্প কিছু টাকার অহংকারে রক্তের সম্পর্কের মূল্য বুঝিনি।
ভাই, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
ওগো, তুমি আর বড় ভাই ভাবির উপরে অভিমান করে থেকো না, সবকিছু ভুলে গিয়ে আবার একসঙ্গে চলো।
আমার কোনো অভিমান ছিল না, ছিল শুধু কষ্ট, আর আজ সেটা দূর হয়ে গেল।